বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন ধরে এই সবজির ভিডিও দেওয়া হয় না, কারণ সবজির দাম এত কম, যার ফলে আমরা আসলে সবজির বাজারে যাই না। আসলে অনেকেই চেয়েছেন সবজির বাজার সম্পর্কে জানার জন্য। আমরা আজকে একটু সবজির বাজার সম্পর্কে জানবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে সবজি, কি কি ধরনের সবজি বাজারে আসছে। যেমন আজকে হাটবার, আজকে যেমন পাবেন কলা, বিভিন্ন ধরনের সবজি, অন্য অন্য ফলমূল পাওয়া যাবে ইনশাল্লাহ। দেখি এ কে আনছে ভাই, বটবটি কে আনছে?
ভাই আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম কেমন আজকে সবজির?
দশ টাকা দিবে এটা
দশ টাকা কি কেজি? এত সস্তা, কি বলেন? আসলে সবজির বাজার অনেক দিন ধরে আসা হয় না, আসলে সবজির বাজার আমার জানাই নেই, মনে হয় যে এত কম কমে গেছে সবজির বাজার।
এটা পরে দাম আর আশি একেবারে পরে পারবো দাম।
আরও কয়েকদিন পরে হয়তো বাড়বে, তাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা ভাই কেমন দাম বিক্রি করলেন? হ্যাঁ, কেমন দাম বিক্রি করলেন
কি এটা পড়ছে আঠারো টাকা।
কেজি?
হ্যাঁ, আঠারো টাকা কেজি।
এত সস্তা আসলে সবজির দাম আসলে অনেকটাই জানা নেই আমার, অনেকদিন ধরে সবজির বাজার আসা হয় না। যাই হোক, ধন্যবাদ। দেখি কি কি ধরনের সবজি আসছে বাজারে।
এই যে দেখতা আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? বেগুন কে আনছে ভাই, জানানছেন? কেমন বিক্রি হয়েছে, কেমন দামে? হ্যাঁ, কিরকম?
সীমিত দাম, চারশো টাকা মন করছে।
চারশো টাকা মন, এত কমে গেছে সবজির দাম, এটা কি বলেন? আসলে সবজির বাজার তো অনেক দিন ধরে আসা হয় না, আসলে সবজির দাম কম কম এই কারণে আসা হয় না। দেখা যাচ্ছে যে আসলে সবজির দাম অনেকটাই কম, মানে এত কম। এটা শশাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? শশা। আর কি কি সবজি আনছেন?
শুধু শশাই আনছি আমি।
শুদ্ধ শশা, দাম কেমন?
দাম এক হাজার এরকম মন।
এক হাজার টাকা মন, দাম অনেকটাই কম নাকি এই বছর?
কম এই বছর অন্য অন্য
না, আসলে সবজির বাজার তো অনেক দিন ধরে আসা হয় না আমাদের, জানাই এখন কেমনে জানবো, এই জন্য আজকে একটু অনেকেই চেয়েছে, দেখি বললাম যে একটু দেখা যায় সবজির দাম সম্পর্কে একটু জানাই আর কি। এই বলতেছে বেগুন কেমন দাম বলতেছে ভাই?
তিনশো টাকা মন বলতেছে, তিনশো টাকা মন বলতেছে।
হ্যাঁ, তিনশো টাকা মন, কি বলেন, অনেক কম, অনেক কম। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে বাজারে। এইদিকে দেখা যায় কাকরোল আসছে।
গাছ দামাই গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? কাকরোল আনছেন। কেমন দাম কাকরোলের?
দাম কম।
আটশো নয়শো। কাকরোলের দাম মোটামুটি আছে নাকি? বেগুনের দাম তো দেখা যায় একবারেই কম আজকে, তিনশো চারশো টাকা মন বেগুন। এ তাহলে কৃষক কি করে বাঁচবে? হ্যাঁ, এটা কি ধরনের কাকরোল এটা?
এটা সাহেব
আচ্ছা আচ্ছা, সায়ের। আর এই গোলটা?
গোলটা আল্লাহ কি করে কেন করে পায়।
আচ্ছা আচ্ছা, এইগুলোরও বিভিন্ন নাম আছে নাকি? এর মধ্যে খাইতে কোনটা? হ্যাঁ, খাইতে কোনটা ভালো?
খাইতে বেলা, খাইতে দৌড়াই বেলা।
দৌড়াই ভালো, দৌড়টাই ভালো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে। এইদিকে আসছে দেখা যাচ্ছে চিচিঙ্গা, নতুন নতুন অনেক সবজি দেখা যাচ্ছে, কিন্তু আসলে দাম এত কম। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
বেগুন আনছি, ওই পাশে লেবু আনছি।
লেবু আর বেগুন। লেবুর দাম তো কম, একদমই কম, তাই না?
লেবুর তো খালি গাছ খালি করতেছি এখন, ডাল ভাঙ্গা পড়তেছে নিচের দিকে।
গাছ খালি করা। আচ্ছা আচ্ছা, আর বেগুন কেমন দাম বলতেছে?
বেগুন তো আজকে বাজার কম বলতেছে, পাঁচশো টাকা বলতেছে, পাঁচশো টাকা মন।
পাঁচশো। যাই হোক, বেগুনগুলো তো ভালো, অনেক সুন্দর বেগুন। হ্যাঁ, দাম তো নেই, দাম অনেকটাই কম।
দাম তো কয় না,
আর এটি কিরকম বলতেছে? এটা এটা কি নান্ডি
সাতশো টাকা বলতেছে।
জাতীয় বেগুন? আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? ঢেঁড়স। দাম কেমন আজকে?
দাম পাঁচশো কয়।
কি পাঁচশো টাকা মন? আসলে সবজির দাম এবছর অনেকটাই কম। সবজির বাজারে কিন্তু আসাই হয় না, আসি না, অনেক দিন ধরে আসে না, মনে হয় প্রায় মাস একখানি হয়ে গেছে আসি না। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজারে আসছে, তবুও
না বেসুন কেমন নিয়ে
কাঁকরোল আনছে কে ভাই? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? কি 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 আনছেন?
আল্লাহ রাখছি ভালো, আপনি কেমন আছেন?
শুধু কাঁকরোল?
কাঁকরোল আনছি তেইশ কেজি।
তেইশ কেজি। দাম কেমন?
দাম এখন তুমি কয় না, কেবল মাত্র নামাইলাম।
কেবল আসছেন, দাম অনেকটাই কম নাকি সস্তা?
আজকে একবারে সস্তায় হবো ঈদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, এর আগে তো বাজার ভালো ছিল না, এরকমই তো সবসময় এরকম, কিছুটা ভালো ছিল।
না, আগে ভালো ছিল,
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। তো দেখি আর কি কি ধরনের সবজি আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
কি আনছেন?
কারগল
কাকরোল। দাম কেমন?
দাম আগের চেয়ে ভালোই আছে।
কেমন দাম কেমন?
আটশো নশো এক হাজার।
আগে তো আরো কমে গেছিল তাই না?
ঈদের পরে কমে গেছে একবারে।
একবারেই কমে গেছিল। ঈদের আগেও তো কম ছিল তাই না?
না, ঈদের আগে ছিল হাজারের উপরে ছিল।
হাজার উপরে ছিল। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আরো কি ধরনের সবজি আসছে বাজারে। লতাগুলা কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম কেমন লতা?
দাম কম বেশি তো বলতেছে না,
কিরকম?
পনেরো টাকা ষোলো টাকা কইতেছে।
পনেরো ষোলো টাকা কি কেজি? এত সস্তা কি বলেন? হ্যাঁ, আরে কি আনছে ভাই? ভাই আনছেন? কেমন দাম কেমন দন্দল? দশ টাকা, এত সস্তা। জাংলার টাকা আসবে? জাংলার টাকা আসবে মনে হয় আসবে না, আসলে এত দাম কম। এই যাই হোক, সকলকে ধন্যবাদ। দেখি আমরা আরো সামনে যাব, একটু দেখি আরো কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? দাম কেমন দুন্দলে? হ্যাঁ, কেমন কেমন দাম বলতেছে?
আচ্ছা, দাম আছে চারশো টাকা, পাঁচশো টাকা।
চারশো পাঁচশো টাকা মন। দাম তো অনেক কম আসলে, এমনিই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো রয়েছে এদিকে আছে, দেখা যাচ্ছে। কে আনছে ভাই? আনছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো,
দাম কেমন?
দাম মোটামুটি ভালোই।
কেমন বলতেছে? চাল কুমড়া অনেক সুন্দর দেখা যায়। কেমন বলতেছে ভাই?
বলো তেরো টাকা চোদ্দ টাকা।
তেরো টাকা চোদ্দ টাকা পিস। দাম অনেক কম, অনেক কম আসলে, হ্যাঁ অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনে যাব, দেখি এদিকে দেখা যাচ্ছে কচু আসছে আজকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কচুগুলা তো অনেক বড় হয়েছে দেখা যায়।
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে।
এটা কি লতা কচু নাকি খালি শুধু কচু?
শুধু খালি কচুই।
শুধু কচু, এই জন্যই কিন্তু এত বড় হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন বলতেছে?
এই বিশ টাকা পঁচিশ টাকা।
মাত্র?
হ্যাঁ
কচুর দাম এত কম নাকি? এত সুন্দর সুন্দর কচু, এটা এক বছর উপরে হবে।
হ্যাঁ, এই এই জিনিস হয়।
হ্যাঁ, তাহলে তো আপনার প্রায় দুই হাতে হয়ে যাবে। হ্যাঁ, দাম মাত্র কিরকম?
হ্যাঁ হ্যাঁ, দেড় হাতে বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা এরকমই সর্বোচ্চ তিরিশ।
সর্বোচ্চ তিরিশ টাকা। কতগুলা কচু আছে আপনার?
এনে কচু আছে সত্তর টাকা।
না এমনি খেতে বাগানে, আপনার বাগানে কতগুলা?
ও খেতে কচু আছে দুই, এ খেতে কচু কচু দেবো পনেরোশো না দুই হাজার। আমরা খেতর আগে কচু পনেরোশো
পনেরোশোর মতন। এটা কি আজকে প্রথম আনছেন না এর আগেও আনছিলেন? তাতে এখন বাগানে কিরকম আছে?
আগে আনছি। হ্যাঁ, আগে বেশি
বাগান থেকে বিক্রি করবেন? করা যায় না? এই কিরকম দাম? দাম কেমন?
বিশ পঁচিশ তিরিশ এবার
সর্বোচ্চ দাম। আসলে অনেক কম সবজির দাম, অন্য অন্য বছর তারও বেশি থাকে, হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ টাকা, দাম অনেকটাই কম।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা অনেক।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একবার একদমই শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি লতা? অনেক সুন্দর।
লতি কচুর
কিরকম দাম বলতেছে কেমন আজকে?
এটা বিশ পঁচিশ,
মাত্র বিশ পঁচিশ টাকা কেজি?
বিশ পঁচিশ টাকা কেজি।
কি বললেন এটি? আর তো আর তো বেশি ছিল ঈদের আগেও তো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ, হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ ছিল, তাই না?
ঈদের আগে চল্লিশ পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি আছে।
আজকে অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।